বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশের ভাইয়েরা যারা নদী পুকুরে মাছ ধরেন, তারা এই ছোট মাছগুলি খাবেন না এবং বিক্রি করবেন না। কেন? এত ছোট মাছ খাইলে কোনো লাভ নাই, স্বাদও নাই, অথচ দেশের বড় ক্ষতি। তাই আমি কোনোদিনও ছোট ছোট মাছ নেই না। জালে পড়লে আমি ছোট ছোট মাছ সব ছেড়ে দেই। এই যে দেখুন, এই যে তেলাপিয়ার বাচ্চা পড়ছে, অনেক কিছু মাছ পড়ছে, যা। এই দেখুন, এই যে এত বড় তেলাপিয়া পড়ছে, আমি সেটাও আমি নেই না। এই যে দেখেন, সবাই দেখেন, যা, যা, যা। সবার কাছে অনুরোধ, এমন ভুল কেউ করবেন না। সবাকে আমি অনুরোধ করছি, ছোট ছোট মাছগুলি ছেড়ে দিবেন, বড় হবে, আবার সকলেই ধরে ধরে খাইতে পারবেন। ঠিক আছে? এই দেখুন, এই যে কত মাছ আমি ছাড়ি দিচ্ছি। সবার কাছে অনুরোধ বারবার, একটুক করি মাছ খাইলে কোনো লাভ হবে না, অথচ দেশের বড় ক্ষতি। ঠিক আছে ভাইরা, এই যে আমি দেখেন ছাড়ি দিচ্ছি। আবার আমি মানে যেদিনে আমি ছোট ছোট মাছ পাবো, সেদিনে আমি সব ছেড়ে দেব। হ্যাঁ, ওসব মাছ আমি খাবো না এবং বিক্রিও করা যাবে না। শুধু বড় বড় মাছটা করি, এত ছোট মাছ খাওয়া যাবে না। সবার কাছে অনুরোধ, আমি যেদিন যেদিন পাবো আমি ছাড়ি দেবো এবং সকলেই ছোট ছোট মাছ ধরা পড়লে ছেড়ে দিবেন, নদীতে বড় হবে এবং দশে ধরে খাইতে পারবে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।